শিক্ষকরা মাথার মুকুট, দেশের মেরুদণ্ড। শিক্ষক নিয়ে কত যে ভাই বলে থাকি ছন্দ। শিক্ষকরা সবার সেরা, সবার গুরুজন, তাদের থেকে শিক্ষা নিয়ে অনেকেই মহাজন। শিক্ষাগুরুর শিক্ষা নিয়ে কত যে হলো আমলা, তারাই এখন মনে করে শিক্ষক বড় ঝামলা। ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, হলো কত নেতা, দেখে না কেউ গুরুর অভাব, রাখে না কোনো কথা। ছেলে মেয়েদের আবদার যখন পারে না করতে পূরণ, স্ত্রী বড় বেজার তখন শিক্ষক বাবার মরণ। লজ্জা কাটি এলো তারা করিল যে পণ, আর নয় বৈষম্য করিব বন্দন। চাই না মোরা বাড়ি গাড়ি দালান অট্টালিকা, পেট চালাতে বাড়ি ভাড়া দাও না মোদের ভিক্ষা। চিকিৎসা মোদের নয়তো বিলেত, নিজ দেশেতেই হবে। গুরুর প্রতি একটু সদয় হলেই কিবা হবে। তোমরা যারা বিদেশ ঘুরে উৎসব করো, কত কি যে খাও, শিক্ষা গুরু ভুখায় থাকে কখনো জানতে চাও? মাথার মুকুট এখন তারা রাস্তায় ধুকে মরছে, আমলা মন্ত্রী এসিতে বসে অঙ্ক কষে চলছে।